আসসালামু আলাইকুম, মডিফাই ব্রেন ডট কম থেকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এখলাসউদ্দিন জুয়েল। আজকে আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি, আপনারা যদি দুবাই আসেন তাহলে কোন নাপিতকে দিয়ে চুলদাড়ি কাটাবেন। মানে এখানে তো মিক্সড ন্যাশনালিটি, দুইশো ন্যাশনালিটির উপরে হচ্ছে এখানে মানুষের বসবাস। তো বিভিন্ন ধরনের সেলুন আপনারা কিন্তু এখানে পাবেন, বাঙালি, ইন্ডিয়ান, ফিলিপিনি, রাশিয়ান, মরক্কান, মানে বিভিন্ন ধরনের সেলুন পাবেন। এর মধ্যে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যেটা বলতে চাই, ফার্স্টে আমি বলে নিব কাদেরকে দিয়ে চুল দাড়ি কাটাবেন না। সেটা হচ্ছে যদি অ্যারাবিক কান্ট্রির কোনো নাপিত হয়, অর্থাৎ মরক্কো, আজারবাইজান, সিরিয়া, ইজিপ্ট, এদের দিয়ে চেষ্টা করবেন চুল দাড়ি না কাটানোর জন্য। কারণটা কি, এই সমস্ত দেশের ছেলেদের গায়ে জোর বেশি থাকে এবং তারা অত্যন্ত দ্রুততার সাথে সব কাজ করতে চায়। তো আমি এর আগে একজন ইজিপশিয়ান দিয়ে আমার চুল দাড়ি কাটালাম। এই যে দেখেন, আমার চুল দাড়ি কেটেছে হচ্ছে ইজিপশিয়ান। তো কিভাবে কাটে জানেন? মানে এইভাবে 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 তাড়াতাড়ি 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 করতে থাকে। তো এরকম করলে একটা ভয় কাজ করে ভিতরে যে ভাই হয়তোবা কেচির কোনো একটা জায়গা যদি খাট করে কানের মধ্যে লাগায় দেয়, কানটা তো আমার চলে যাবে না, অথবা নাকে লাগলে, অথবা ঠোঁটের এখানে লাগলে, এখানে কাটছে, এখানে এরকম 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 করে কাটছে, মানে তাড়াহুড়া বেশি করে। আর একটা জিনিস হচ্ছে গায়ের জোর বেশি, তো আপনার এরকম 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 করে যখন আপনার দাড়িগুলো সাইজ করবে না, তখন অনেক ব্যথা লাগে। বারবার স্লোলি স্লোলি বলার পরেও এরা দেখা যায় যে স্লোলি কাজ করতে পারে না। আর একটা জিনিস, ইংরেজি পারে না। তো ইংরেজি না পারার কারণে যে প্রবলেমটা হবে, আপনি ইনস্ট্রাকশন দিবেন একটা, করবে আর একটা। এরা শুধু আরবি পারে না তো ইংরেজি পারে না তো অন্য কোনো ভাষা পারে, শুধুমাত্র অ্যারাবিকটাই বুঝে। তো ইংলিশের দক্ষতা খুবই কম। আপনি ওদেরকে ইনস্ট্রাকশন দিলে ওরা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে বুঝতে পারবে না। যেমন আমি ওদেরকে বলেছি, ওই যে আমার ইজিপশিয়ান যে নাপিতটা ছিল, ওকে বলেছি যে লিটল বিট স্মল। তো ও দেখেন এটা স্মল বলেছে, ও স্মল বুঝেছে, লিটল বিটটা বুঝেনি। ও আমার দাড়ি একবার ছোট্ট করে দিয়েছে, এখন কেটে দিয়েছে এইভাবে, কাটার পর তো আর সাইজ করা যায় না, তাই না? দাড়ি একবার কেটে ফেললে ওইটা তো আর বড় করা যায় না। তো এরকম প্রবলেম ফেস করতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে, বাংলাদেশের সাথে যদি কম্পেয়ার করেন, এখানকার সার্ভিস অবশ্যই বাংলাদেশের চাইতে নিম্নমানের। কারণ বাংলাদেশে আপনি একটা নর্মাল সেলুনে গেলেও যেভাবে আপনাকে যত্ন করে ফোম শেপ দিয়ে বা জেল শেপ দিয়ে আপনাকে দেখা যায় ম্যাসেজ ট্যাসেজ করে, তারপরে হচ্ছে স্যাভলন ক্রিম টিম দিয়ে তারপরে হচ্ছে আপনাকে শেভ করবে, এখানে সেরকম কিছু নাই। এখানে হালকা একটু পানি দেয়, তাও এই দিকটাতে পানি দেয়, বা স্যাভলন তো নাই, ওদের কি বলে মানে অনেক জলে ওইরকম কিছু একটা দেয়, কিন্তু কোনো ক্রিম ইউজ করতে চায় না। বললে পরে তারপরে হচ্ছে জেল দেয় হালকা দিয়ে, দুইটা মিনিট ওয়েটও করে না, দিয়ে টানাটানি শুরু করে দেয়। তো তখন এখানে প্রচুর জ্বালাপোড়া হবে আপনার এবং কষ্ট হবে। চুলদাড়ি যদি ভালো কোনো সেলুনে আপনি কাটিয়ে অভ্যস্ত থাকেন তাহলে আপনার অনেক কষ্ট হয়ে যাবে। তারপরে বাংলাদেশে আমি অনেক ভালো ভালো সেলুনে কাজ করিয়েছি, তো সেখানে খুব সুন্দরভাবে শ্যাম্পু করে মাথাটা টাওয়াল দিয়ে মুছে তারপরে দেখা যায় যে ব্লোয়ারটা দিয়ে দেয়, মানে চুলে হিট দিয়ে চুল টুল মানে সুন্দর করে সেট করে দেয়। এখানে মনে করেন চুল ধোয়ার কোনো অপশনই নাই। এরকম ভাবে চুল ধোয়াবে যে আপনার পুরো গা ভিজে যেতে পারে, গা না ভিজলেও আপনার ঘাড়ের এই সাইড ভিজে যাবে। আর টাওয়াল তো ইউজ করে না, টাওয়ালের বদলে বেশিরভাগ সেলুনে হচ্ছে টিস্যু ইউজ করে। টিস্যু দিয়ে চুল হালকাভাবে মোছাবে, তারপরে হচ্ছে ওই ব্লোয়ার দিয়ে আপনার চুলে হিট দিয়ে গরম করে দিবে, মানে পানিটা শুকিয়ে নিবে। এবং আপনার কানে যে চুলগুলো যাবে সেগুলো তো দেখা যায় যে বাংলাদেশের যারা নাপিত আছেন তারা সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। এখানে এই ইজিপ্ট, সিরিয়ান বা অ্যারাবিক যে নাপিতগুলো আছে এরা দেখা যায় যে কান টান পরিষ্কার করতে চায় না। এমনকি আমি পাকিস্তানি, ইন্ডিয়ান নাপিতদের দিয়েও কাজ করি দেখেছি, এরাও দেখা যায় যে টিস্যু হাতে ধরায় দিবে, যে আপনার হাতে টিস্যু দিয়ে বলবে যে ক্লিন, তো আপনার নিজেরটা নিজে করে নিতে হবে। এমনও কালকে যেটা হয়েছে যে ইজিপশিয়ানের সাথে কাজ করেছি আমি, তো সে আমার হাতে টিস্যু দিয়ে বলতেছে চুল মোছার জন্য। মুছলাম, কানের পরিষ্কার টরিষ্কার করার পরে বলছি যে আমাকে একটু হিট দিতে হবে। আমাকে বলে পঁচিশ দিরহাম।
What?
আমি বলি কিসের পঁচিশ দিরহাম? বলছে চুল ব্লোয়ার করে সেট করে দেওয়ার জন্য পঁচিশ দিরহাম লাগবে। আমি বলছি আমার লাগবে না, আমি শুধু হিট দিব। তো আমার হাতে ওই মেশিনটা দিয়ে বলছে তুমি দিয়ে নাও তোমারটা, মানে এরকম সার্ভিস। তো এদেরকে বলবেন আপনি স্লো কাজ করার জন্য, আপনার হয়তো এদিকে দাড়ি অনেক মোটা শক্ত, আস্তে আস্তে করতে বলবেন না, করতে পারবে না, গায়ের জোরে তাড়াতাড়ি করবে, দেখা যাবে কাট হয়ে যাবে। এর আগে পাকিস্তানে একজন আমার এখানে কাট করে ফেলেছিল অল্প। তো ওভারঅল যদি নাপিত চান আপনি ভালো, তাহলে বাঙালি যেতে পারেন, যেহেতু আপনি বাংলা ইনস্ট্রাকশন দিতে পারবেন, এটা হচ্ছে একটা অপশন।
সেলুনে।
তবে বেস্ট হচ্ছে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে, আমার অভিজ্ঞতা থেকে যেটা বলতে পারি সেটা হচ্ছে যদি চুল দাড়ি কাটাতে হয় তাহলে চাইনিজ লোকদের দিয়ে চুল কাটতে পারেন। মানে চাইনিজ না, ফিলিপিন, মানে চাইনা ওরকম দেখতে তো সবাই, এর জন্য আমরা ভাবতে পারি যে চাইনিজ, আসলে ওরা চাইনিজ না, ওরা ফিলিপিনি অথবা হচ্ছে ভিয়েতনাম থেকে এসেছে, অথবা যদি চায়নারও হয়, মানে এই রকম দেখতে যারা, তাদেরকে দিয়ে যদি চুল দাড়ি কাটান তাহলে এরা খুবই ভালোভাবে সুন্দরভাবে চুল দাড়ি কেটে দিবে। এটা আমি নিজে দেখেছি, আমি এখনো পর্যন্ত কাটাইনি, কিন্তু আমি যতগুলা সেলুনে ইন্ডিয়ান, পাকিস্তানি, ইজিপ্ট, সিরিয়ানদের দিয়ে চুল দাড়ি কাটিয়েছি, এদেরকে আমি চুজ করিনি, এরা আমাকে চুজ করেছে। মানে বসা ছিল, আমি যে বলেছি চুল দাড়ি কাটবো, এরা নিয়ে আমাকে বসিয়ে দিয়েছে চেয়ারে। আমার ভুলটা এখানেই হয়েছে। তো আপনারা এই ভুলটা করবেন না। যাওয়ার পরে আপনারা চুজ করবেন যে কোন নাপিতটাকে আপনারা নিতে চান আপনাদের চুল দাড়ি সেট করার জন্য। আপনারা দরকার পড়লে ওখানে বসে বলবেন যে I am little bit tired, একটু সময় আমি রেস্ট নিয়ে তারপরে হচ্ছে তোমাদেরকে বলছি কি কি করতে হবে। তখন আপনি দেখতে থাকেন যে কার কাজটা আপনার ভালো লাগে, সেই নাপিতটাকে আপনি চুজ করেন আপনার জন্য, তাহলে সেটা আপনার জন্য ভালো হবে। আমি যেটা দেখেছি যে ফিলিপিনি বা ভিয়েতনাম থেকে যারা আসে বা চায়না থেকে যারা আসে, ওদের চুল কাটার স্টাইল অনেক ভালো এবং ওরাই হচ্ছে যত স্টাইলিশ চুলগুলো দেখবেন রাস্তায়, এরকম এখানে আসলে দেখবেন যে বিভিন্ন ছেলে বিভিন্ন রকমের চুলের স্টাইল, এই স্টাইলগুলা মেইনলি করে হচ্ছে যে ফিলিপিনি বারবারগুলা, মানে নাপিতগুলা। তো চুল দাড়ি যে কোনো জায়গায় যদি কাটাতে চান তাহলে আগে একটু বসে পরখ করে নেবেন যে কে ভালো কাটে, তারপরে তাকে দিয়ে কাটাবেন, না হলে আপনার জ্বালা পোড়া হওয়ার সম্ভাবনা আছে। শেভ করার পরে প্রচন্ড রকমের আপনার স্কিন জ্বালা পোড়া করবে, যেহেতু এখানে আফটার শেভ ওরা ভালো মতো দিতে চায় না। জেল বা ফোম শেভ তো দূরের কথা, দাঁড়িয়ে থাকলে নর্মালি হচ্ছে কোনোভাবে জেল দিয়ে শেষ করে দিবে, মানে খুর দিয়ে। আর এদিকে তো আপনার জেল দিবেই না, এদিকে জেল না দিয়েই ওরা হচ্ছে দেখা যায় যে নর্মালি অ্যালাইনমেন্ট করে দেয়, ঠিক করে দেয়। তো এই হচ্ছে আমার অভিজ্ঞতা। যদি আপনারা এখানে আসেন, দুবাইতে আসেন, তাহলে একটু পরখ করে নিয়ে তারপরে আপনারা নাপিত চুজ করবেন। নাপিতদেরকে আপনাকে চুজ করতে দেবেন না, আপনি যেন নাপিতদেরকে চুজ করেন, সেই অপশন আপনার হাতে রাখতে হবে।